হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আমি পরোটাটা করে রেখেছিলাম আগে, আর সকালবেলা করছি বেগুন ভাজি। তো বেগুন ভাজি, ডিম ভাজি আর একটুখানি মুরগির মাংস আছে। এগুলোই আমাদের সকালের খাবার দাবার ছিল। তার সাথে তো চা থাকেই, চা তো কমন। আমি এখানে চা বসিয়ে দিয়ে একটুখানি বসেছিলাম। যেহেতু মামা মামি বাড়িতে আছেন, তো তাই ঝটপট সকালের নাস্তাটা ওনারা ওঠার আগেই পুরোপুরি রেডি করে নিয়েছি। তারপর এই তো আমি ডিম ভেজে নিচ্ছি, এখানে চা তো হচ্ছেই। আর আমার মনে হচ্ছিল আমি আজকে পরোটা খাবো না, আমার ইচ্ছে করছিল না। আমার রাত থেকেই মনে হচ্ছিল আমি একটু পান্তা ভাত খাবো। তো রাতে শাশুড়ি মাকে বলেছিলাম ভাতটা একটু পানি করে রাখতে, পানি দিয়ে পান্তা করে রাখতে। তো আমি এখানে ডিম ভেজে নিচ্ছি, আমি এটা ভর্তা করে আমি পান্তা ভাত খাবো। তো আমি এই যে দেখেন একদম ঝাল ঝাল করে ভাতটা মাখিয়ে নিয়েছি এই ডিম ভর্তা দিয়ে খাওয়ার জন্য। বিশ্বাস করেন এটা যে কী পরিমাণ মজার, আমি ভাতের থেকে এটা মনে হয় দ্বিগুণ পরিমাণ খেয়েছি। তারপরে এই যে দেশি মুরগিটা জবাই করা হয়েছিল, বাজার থেকে মুরগিটা কেটে নিয়ে আসেনি, তো এটা আবার কাটা হচ্ছিল। আমার একটু মুরগি কাটতে কমই ভালো লাগে, কারণ মুরগির গন্ধটা আমার কেন জানি না খুব বেশি বিরক্ত লাগে। তারপর এই যে গরুর মাংসটা একদম মাখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, এটা এদিক থেকে হতেই থাকুক, অন্যদিকে আমি পাবদা মাছটা হাতে মাখিয়ে বসিয়ে দেব। আজকে ওনারা চলে যাওয়ার কথা, তাই একটু তাড়াহুড়ো করে রান্না করছি দুপুরের। এগুলো রান্না হবে, খাওয়া দাওয়া করে ওনারা চলে যাবেন এবং সাথে আমার শাশুড়ি মাকে নিয়ে যাবেন। সব মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে হাতে একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যাতে করে সফট হয়। তো মরিচ পেঁয়াজ এরকম সুন্দর করে মাখিয়ে দিলে পেঁয়াজটা খুব দ্রুত সিদ্ধ হয়ে আসে, নয়তো ওই যে পেঁয়াজগুলো শক্ত শক্ত দেখতে লাগে না, এটা ভালো লাগে না। আর আমি পানির পরিমাণটা একটুখানি বেশি এ কারণেই দেই যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়, আবার একটু নিচে লেগে যায়, খেতে ভীষণ ভালো লাগে ওই পোড়া অংশটা। তো আমার এই যে মাছটা হয়েই এসেছে, অনেকটা পানি কমে এসেছে। তো এটা নিচে লাগা লাগা অবধি আমি আর কি এটাকে জাল করে নেব। তো পাবদা মাছটা সবসময় এভাবেই খাওয়া হয় আর এভাবেই মূলত ভালো লাগে। আমি না এটার ঝোল বা অন্য কিছু খুব একটা পছন্দ করি না। তারপরে যে গরুর মাংসটা ভালোভাবেই এটাকে মানে কষিয়ে নিব আমি, একদম তেলে পড়ে যাবে। তারপর এটাতে অল্প কিছু ঝোল দিয়ে নামিয়ে নেব। আর মাংসগুলো না একদম টাটকা ছিল, অনেক দিন ধরে বেশ ফ্রিজে রাখা মাংস খাওয়া হচ্ছে, অনেক দিন পর এটা খাচ্ছি টাটকা মাংস। তারপর এই যে মুরগিটা, দেশি মুরগিটা আমি মাখিয়ে একটু রেডি করে রেখে দিচ্ছি। এটাকে শুধু একটুখানি পেঁয়াজ বাগার দিয়ে ওখানে ভালো করে কষিয়ে নামিয়ে নেব। এই জন্য কাজটা এগিয়ে রাখছি যাতে একটু ম্যারিনেট করে রাখি, ভিতরে একটু মশলা লবণটা ভালোভাবে যাক, ততক্ষণে আর কি আমার চুলো রান্নাগুলো হয়ে যাক, আমি কাজটাও এগিয়ে নিলাম আর কি। তারপর এই যে গরুর মাংসটা একদম সুন্দর করে কষাচ্ছি। মাংসটা এই যে কষানোর পর যে সুন্দর একটা ঘ্রাণ আসে না, আমার অনেক বেশি ভালো লাগে। আমি মুরগির মাংস একদমই পছন্দ করি না, খেতে হয় তাই এখন খাই আর কি, আগে তো ভাবে খেতামই না।
এখন তো মোটামুটি বেশ খাওয়াই হয় মুরগিটা, দেশি ব্রয়লার যাই হোক আমি একটাও খেতাম না, এখন মোটামুটি খাই আর কি। তারপর ভালো করে কষিয়ে আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি, আবার ঢাকনা দেবো একটুখানি জাল হওয়ার জন্য। আজকে কিন্তু মাংসটা আমি একদমই প্রেশার কুকারে দিইনি, এটা আমি মাটির চুলাই রান্না করছি। আর আজকের মাংসে অনেক সুন্দর বড় বড় কলিজার পিস ছিল, কিন্তু আমি তো কলিজা খাই না, আমার ভালো লাগে না। এই যে মুরগির জন্য আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমি এই তো মুরগির মাংসটা ঢেলে দিয়ে এখানে একটুখানি পানি দেবো, যেহেতু সব মশলা দিয়ে মাখিয়েছি মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই একটু পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে তারপর ভালো করে কষিয়ে রান্না করব। আসলে দেশি মুরগিটা খেতে তাও একটুখানি ভালো লাগে, তবে আমার কাছে বড় মুরগিগুলো খেতে একটু বেশি ভালো লাগে ছোটোর থেকে। মাংসটাও হয়ে এসেছে, কিছুটা উঠিয়ে নিয়েছি। আর এখানে এই যে এই কচুটা দিয়ে গরুর মাংসের হাড়, চর্বি এগুলো রান্না হবে। তো আমি এটাকে একটুখানি ভাপিয়ে নেব যাতে গলায় না লাগে, এই জন্য। সচরাচর এই কচুটা গলায় ধরে না, তারপরেও আমি একটুখানি আম পাতা দিয়ে এটাকে সিদ্ধ করলে মনে হয় যে না, এটা নিশ্চিত হই আর কি যে গলায় ধরবে না, তাছাড়াও হয়তো ধরে না। এই তো মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে এসেছে, এটা কিন্তু মাখিয়ে রাখার কারণে। আমি এই যে লবণ সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি তো মুরগিটা, পেঁয়াজটা সফট হয়ে এসেছে, তাই একটুখানি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, নয়তো পেঁয়াজটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লেগে যায়। এখন পেঁয়াজে এই যে পুরনো হয়ে গেছে, গাছ বের হয়েছে, তাই এরকম হয়। কিন্তু এই যে এদিক থেকে কচুটাও অনেকখানি সিদ্ধ হয়েছে, আরও একটু রঙটা পরিবর্তন হবে, তারপর এটাকে নামিয়ে নিব। এখানে মাংস কিছুটা উঠিয়ে রেখেছি আর কিছুটা রেখেছি এই যে কচুর জন্য, এগুলো দিয়ে কচুটা রান্না হবে। কচু নামিয়ে রেখে আমি এই মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়েছি, মরিচ, বাটা মরিচ, শুকনো মরিচ, আদা রসুন যা লাগে আর কি সব দিয়ে আমি কচুটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটা অনেকখানি সিদ্ধ হয়ে এসেছে তাই এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তবে এটাতে কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করতে হয়। সাধারণত এগুলো আমাদের হচ্ছে স্বাভাবিক জীবনযাপনের স্বাভাবিক রান্নাবান্না। এগুলো আমি আমার ভিডিওতে প্রতিদিনের কাজকর্মগুলো তুলে ধরি, তাই আমি প্রতিদিন যাই রান্না করছি তাই আপনাদেরকে ভিডিওতে শেয়ার করি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রান্নাবান্না এগুলোই ছিল, পাবদা, গরুর মাংস, মুরগি আর কচু দিয়ে গরুর মাংস। তারপর ছিল সবার বিদায় পালা, সবাই চলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।